তো ইউটিউবে অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে, ইউটিউবে অনেক ক্যাটাগরি, ইউটিউবে এবং ফেসবুকে এবং কোনো কোনো সোশ্যাল মিডিয়ায় তো প্রচুর প্রচুর পরিমাণে ক্যাটাগরি আছে। কিন্তু তোমরা যারা ভাবছেন যে cartoon YouTube channel new open করবেন, কী ধরনের কার্টুন ভিডিও আপলোড করবেন, ইউটিউবে হোক বা ফেসবুকে হোক বা ইনস্টাগ্রামে হোক, কী ধরনের কার্টুন ভিডিও আপলোড করবেন, এটাই তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। তো আজকের ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দেবো যে কোন ধরনের কার্টুন ক্যাটাগরিতে বেশি ভিউ আসে এবং কোন ধরনের কার্টুন ক্যাটাগরিতে বেশি আর্নিং হয় এবং স্পন্সরশিপ কোন ক্যাটাগরিতে পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওতে শুরু করার আগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে একটি। তো তোমাদের প্রথমেই বলি যে ডাব্লিউ বি কিডস আছে, Tom and Jerry cartoon, Tom and Jerry cartoon কিন্তু ডাব্লিউ বি, তোমরা যদি ইউটিউবে যাও, ইউটিউবে সার্চ করো যে Tom and Jerry, Tom and Jerry, এই যে সার্চ করলে কিন্তু শুধু বা ডাব্লিউ বি যে কার্টুন যে চ্যানেলটা আছে, মেন চ্যানেলটা, সেই চ্যানেলে ভিডিও কিন্তু আসবে না। অনেক ক্যাটাগরি, অনেক ইউটিউব চ্যানেলে ভিডিও সাজেস্ট করবে সেখানে, কারণ তারা কি করছে, ওই ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে একটু এডিট করে, হালকা পাতলা এডিট করে আবার ইউটিউবে রিউজ কন্টেন্টে আপলোডে, অনেকে রিউজ কন্টেন্ট পড়ছে, অনেকে তো কন্টেন্টে কোনো কপিরাইট নেই, কোনো রিউজ কন্টেন্ট নেই, জাস্ট তারা আপলোড করে দিচ্ছে, দিয়ে সেখান থেকে আর্নিং করছে। এবং অনেকে কী হচ্ছে, গ্রিন স্ক্রিন কার্টুন পাওয়া যায়। আর যারা ভাবছেন যে গ্রিন স্ক্রিন কার্টুন কীভাবে আমি বানাবো, তো গ্রিন স্ক্রিন ইউটিউবে গিয়ে সার্চ করলে গ্রিন স্ক্রিন কার্টুন ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, তো অবশ্যই এখানে ইউটিউবে প্ল্যাটফর্মে দেখাতে পারবো না আমি, অবশ্যই আমার ফেসবুকে গেলে আমি তোমাদেরকে প্রপার বুঝিয়ে দেবো। গ্রিন স্ক্রিন ভিডিও তোমরা ইউটিউবতে ডাউনলোড করে নেবেন, এই গ্রিন স্ক্রিন ভিডিওর মধ্যে তোমাদের ভয়েস ওভার করবেন এবং ভয়েস ওভার করার মাধ্যমে সেখান থেকে তোমরা কিন্তু ভালো একটা ভিডিও জেনারেট করতে পারবেন এবং হিউজ পরিমাণে একটা ভিউজ কিন্তু জেনারেট করতে পারবেন। কিন্তু তোমরা যদি মনে করেন যে আমরা নিজের কন্টেন্ট কার্টুন তৈরি করবো, তাহলে অনেক অ্যাপ আছে প্লে স্টোরে, প্লে স্টোরে পেয়ে যাবেন, প্রচুর প্রচুর পরিমাণে অ্যাপ আছে, যেখান থেকে তোমরা অ্যাপ দিয়ে শিখতে পারবেন এবং কার্টুন নিউ নিজের নিজের কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। তোমাদের বলে দিচ্ছি যে স্পন্সরশিপ, হ্যাঁ স্পন্সরশিপ পাওয়ার জন্য এখনকার দিনে অনেক কার্টুন স্টোরি আছে যেগুলোর মাধ্যমে কার্টুন দাঁড়িয়ে স্পন্সরশিপ করছে, মানে মানুষ যেরকম আমরা বলছি আর কার্টুন সেভাবে দাঁড়িয়ে কিন্তু সেই স্পন্সরশিপ করছে। আর কিন্তু আজকের দিনে কার্টুন কিন্তু শুধু বাচ্চারা দেখছে না, বড় লোকরাও কার্টুন দেখে, হাসির কার্টুন, মজার কার্টুন, ফানি কার্টুন যেগুলো ফানি স্টোরি হয় সেগুলো কিন্তু সবাই দেখে। আর সেই কার্টুনগুলো গুরুত্ব এবং ভ্যালু কিন্তু অনেক থাকে। ফেসবুকে তো ভাইরাল হয় প্রতি প্রতিটা ভিডিও, ইউটিউবে ভাইরাল হয়। তো প্রপারভাবে তোমরা বুঝিয়ে দিলাম যে নিজের কন্টেন্ট ফেস ভ্যালু না করলে করার পরে তোমরা ফেস ভ্যালু থেকে ইনকাম না করার থেকেও কার্টুন ভিডিও আপলোড করে ইউটিউব থেকে মাসে মান্থলি তোমাদের দশ হাজার টাকা তো ইনকাম হতেই পারবে, কারণ কার্টুন ক্যাটাগরির ভিডিও বাচ্চা বড় থেকে সবাই দেখে এবং হিউজ পরিমাণে একটা ভিউজ আসে, কারণ এটা সবাই দেখার কারণে। কিন্তু আমাদের এই যে ভিডিওটা কিন্তু বাচ্চারা দেখবে না, কিন্তু শুধু বড়রাই দেখবে এবং পঁচিশ থেকে তিরিশ বছর যারা আছে তারাই কিন্তু দেখার জন্যে, অন্য কেউ কিন্তু দেখবে না এই ভিডিওটা। তোমরা যদি চাও যে কার্টুন ভিডিও কীভাবে এডিট করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয় এবং কোন ক্যাটাগরি কার্টুন ভিডিও তোমরা ইউটিউবে পাচ্ছেন না, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবেন, আমি এই রিলেটেড একটা ভিডিও আপলোড করে দেবো। অবশ্যই আমার পাশে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে লাইক করে দিন।